আজ কিন্তু একদমই সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, কারণ অনেক দিন পর আজকে দক্ষ বাবা টিফিন নিয়ে কাজে যাবে। আজকে একদিনেরই কাজ আছে অন্য জায়গায় একটু দূরে, তো তার জন্য টিফিন করে দিচ্ছি, টিফিন নিয়ে যাবে। তো দূরে গেলে কিন্তু সবসময় যখনই দূরে যায় কাজে, তো টিফিন নিয়ে যায়। আর ঘরের সামনে কাজ করলে তো খেতে আসে আর কি। তো সকাল সকাল তার জন্য রান্নাবান্না করে নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর এদিকে দেখো, আজকে রান্না করেছি পেঁপে ভাজা আর মসুর ডালের বড়া করে কুয়াশ আলু দিয়ে তরকারি করেছি, আর কয়েকটা শুকনা বড়াও আমি রেখে দিয়েছি, সাথে শুকনা লঙ্কা ভেজে নিয়েছি। কারণ ডালের বড়া করলে সাথে যদি শুকনা লঙ্কা না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমাদের ঘরে কিন্তু আমি যখনই ডালের বড়া করি তাহলে তার সাথে কিন্তু শুকনা লঙ্কার ভাজা করে নিই। তো এদিকে দেখো, দক্ষ বাবার জন্য টিফিনটা বেড়ে নিয়েছি। টিফিন বাড়ার পর একটু টিফিনের স্ট্যান্ডটাতে নুন দিয়ে প্যাক করে নেব এখন। তো প্যাক করতে গিয়ে কিন্তু আমি দেখি যে তরকারিগুলো এখনও ঠান্ডাই হয়নি, ধরে দেখছিলাম ঠান্ডাই হয়নি। তো তার জন্য কী করলাম, আবার এদিকে ফ্যানের নিচে এনে রেখে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর গরম গরম টিফিন প্যাক করলে কিন্তু একটা রিস্ক থাকে যে দুপুর হতে হতে নষ্ট হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমি ঠান্ডা করে তারপর টিফিন প্যাক করি, তাহলে কিন্তু সারাদিন টিফিন প্যাক করা থাকলেও নষ্ট হবে না। তো তার জন্য এইভাবেই আমি সবসময় ঠান্ডা করে তারপর টিফিন প্যাক করি। তো আর এদিকে দেখো, ওকে ভাত দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, চা খাবে না বলছিল। তো রাতের ভাত ছিল, তো সেই রাতের ভাত দিয়ে আর এখন তরকারি করছি, ডালের বড়া করেছি, সেগুলো দিয়ে ভাত খেতে বসেছে। আর আমি এদিকে চা আর ভুজিয়া বিস্কুট নিয়ে বসেছি খাওয়ার জন্য। তারপর এদিকে ছেলেও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওকে স্কুলে দিয়ে ওর বাবা তারপর কাজে চলে যাবে। তো ওর স্কুলের ওই দিকেই কাজ, তো তার জন্য একসাথে দুজনে বার হয়ে যাবে। তো আমার গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি বন্ধুরা, প্লিজ আমার ভয়েসটাকে একটু ইগনোর করে নিও। আমি মানে ভয়েস দিচ্ছি, মানে নিজে বুঝতে পারছি না আমার ভয়েসটা কি হয়ে যাচ্ছে। তারপর এদিকে দেখো, দক্ষ বাবা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর ওইদিকে আমার দেওর যাচ্ছে দোকানে। তো ছেলে বলছিল কাকা, তুমি একটু আমাকে আগ বাড়িয়ে দাও, তো আধা রাস্তা থেকে আমি পাপার সাথে চলে যাব। তো সেটা বলে স্কুটিতে উঠে বসে পড়েছে, ও কাকার সাথে যাবে। আর একটু আধা রাস্তা নিয়ে যাবে, তারপর কিন্তু ওর পাপাই ওকে স্কুলে দিয়ে আসবে। আর ওর স্কুলের ব্যাগটা ওর পাপা নিয়ে এখন যাচ্ছে কাজের দিকে। আর এদিকে দেখো, আমি ওদেরকে পাঠিয়ে চলে এসেছি এই যে ঘরে মশারি টশারি উঠাতে, মশারি উঠাবো, বিছানা গোছাবো, এগুলো করতে। তো কাজের কিন্তু কোনো অন্ত নেই, জানো তো বন্ধুরা, অনেক কাজ থাকে। আর কালকে ছোটো সোনাকে ঝাড়িয়ে এনেছি, তারপর কিন্তু ছোটো সোনার শরীরটা একটু ভালো আছে। তো ওর শরীর খারাপ থাকলে যেমন তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে একটু আরাম পেয়েছে, তো সেটাও তোমাদেরকে বলে দিলাম। একটু ভালো পেয়েছে, কালকে বিকালে সন্ধ্যার সময় ঝাড়াতে গিয়েছিলাম, তো ঝাড়িয়ে আনার পর একটু আরাম পেয়েছে, আজকে একটু কান্নাকাটি কমেছে। তারপর দেখো, আমি কিন্তু এখন স্নান করা, কাপড় ধোয়া সব কাজই বাকি আছে। তো এখন ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে নিই, ঘরগুলোকে একটু পয় পরিষ্কার করে নিই। আর আমার মানে কি, বিছানা টিছানা ঘর দুয়ার যদি পয় পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু আমার একদম ভালো লাগে না। আমার লাগলে কাজ একটু লেট করে করব, আস্তে ধীরে করব, তবুও কিন্তু আমার কাজ পরিষ্কার হওয়া চাই আর কি। একদম আমি কিন্তু আগের থেকে এরকম একদম নোংরা করে কাজ করতে পারি না। তো সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, তবে কিন্তু অন্য অন্য মানুষের মতো পরিষ্কার, এত পরিষ্কার করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। অনেক মানুষ আছে অনেক সুন্দর করে ঘর গোছায়, অনেক সুন্দর করে রাখে, তো সেইভাবে আর আমার হয় না। অনেক চেষ্টা করি আমিও সব কিছু গুছিয়ে রাখার, তবুও যতটুকু পারি করার চেষ্টা করি। তো অন্যদের মতো কিন্তু এত সুন্দর করে পারি না। তো এদিকে দেখো, বিছানাগুলো এক এক করে, মানে ওই বিছানা তুলেছি, তুলে আবার চলে এসেছি এই বিছানাটা তুলতে। তো বালিশ টালিশ সব কিছু গুটিয়ে গাটিয়ে রেখে তারপর এখন বিছানাটাকে ঝেড়ে দিচ্ছি। সাথে সাথে বিছানা না ঝাড়লে কিন্তু ভাল লাগে না, আর বিছানা ফিট হয় না। তো এদিকে দেখো, সব বিছানা ফিটফাট করে ঝাড়াঝাড়ি করে একদম সব কমপ্লিট করে নিয়েছি। এখন ঘরটাও পরিষ্কার আর আমার মনটাও শান্তি। ঘর পরিষ্কার না থাকলে মনটা অনেক অশান্তি লাগে। তো ঠাকুর দেওয়াটা বাকি আছে, স্নান করার পর ঠাকুর দেবো। তো ঠাকুরের ফুল টুল কিন্তু সকালে বাসি কাপড় ছেড়েই তুলে নিয়েছিলাম। তারপর এদিকে দেখো, কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি। এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছিলাম। আমার জানো তো দোনো ছেলেরই অনেক কাপড় বার হয়। ছোটো ছেলের তো প্যান্ট ট্যান্ট এগুলো করে দেয় বার হয়, দিনের মধ্যে দুই তিনবার ওর কাপড় চেঞ্জ করতে হয়, যেহেতু ছোটো বাচ্চা। আর সাথে কিন্তু বড় ছেলেরও দুই তিনটা করে স্পোর্টিং গেঞ্জি, দুটো করে প্যান্ট রোজ বার হয়। ওর কথাও বলে লাভ নেই, ও বড় হয়েও কিন্তু অনেক কাপড় ভরায়। তো কী করব, কাপড় ভরালে তো আমাকে ধুতে হবে, এটা বলেও লাভ নেই। তো তার জন্য আর এখন যেহেতু গরমের দিন, তো ঘেমে টেমে গেলে তো সেটা আর পরে থাকতে দিতে পারি না। তো দেখো, স্কুল থেকে এসে স্নান করে একটা পরে, সেটা আবার সন্ধ্যাবেলা চেঞ্জ করে আবার পরে। তো রোজ ওর কিন্তু দুটো প্যান্ট, দুটো করে গেঞ্জি বা স্পোর্টিং মানে ভরে যায় আর কি। তারপর দেখো ধুয়ে টুয়ে ছোটো কাপড়গুলো পিছনে মেলে দিয়েছি, আর একটু বড় বড় কাপড়গুলো সামনের দিকে মেলতে চলে এসেছি। আমাদের কিন্তু উঠানও নেই, একদমই ছোট্ট একটা উঠান। তো এটার মধ্যেই আমরা চলাফেরা, কাজকর্ম বা রশি বা বেঁধেছি, এটার মধ্যেই কাপড় টাপড় মেলি। তো তকসা বাবার স্পোর্টিং, আমার নাইটি, এগুলো কিন্তু আমি এই গ্রিলের মধ্যে মেলে দেব। তো তার জন্য এখানে মেলার চেষ্টা করছি। আর গ্রিলগুলোর মধ্যে এই যে লতা পাতা দিয়ে ভরে যাচ্ছে, এগুলো একটু পয় পরিষ্কার করতে হবে। তারপর সোজা কাপড় টাপড় মেলে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর পুজোর বাসন কিন্তু আমি আগের দিন সন্ধ্যাবেলায় ধুয়ে রেখেছি। সন্ধ্যা দেওয়ার পর আমি বাসন টাসন ধুয়ে মানে শুকিয়ে মানে উবত করে রেখে দিই, যাতে জলটা ঝরে যায়। তো তারপরে দিকে দেখো সকালে ফুল তুলেছিলাম, তো আজকে কিন্তু বেশ কয়েকটাই ফুল পেয়েছি। তারপর এদিকে আমি দেখো পুজো দেওয়ার জন্য চলে এসেছি। আর এই যে পুজোর সামনে, আসনের সামনে দেখো ছোট্ট একটা এই যে গামলাটা, এটা কিন্তু আমি 20 টাকা দিয়ে গণেশ পূজার থেকে কিনে এনেছিলাম। এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভালো লেগেছিল দেখে তো তার জন্য নিয়ে এসেছি। আর এখন এক এক করে সব কিছু গুছগাছ করে পুজোটা দিয়ে নেব। তো আমার ব্লগ ভিডিও কেমন লাগে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। আর আমার যদি ব্লগ ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share, subscribe করতে একদম ভুলো না। যে বন্ধুরা আমার ভিডিও নতুন দেখছো আজকে, তোমরা প্লিজ বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও যদি তোমাদের ভালো লাগে। আর প্রথম থেকে যে বন্ধুরা আমার সাথে রয়েছো, পাশে রয়েছো, তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আশা করছি তোমরা সবসময় আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবে আর আমাকে এগিয়ে যেতে একটু হেল্প করবে। আর তোমরা প্লিজ শুধু কমেন্ট করো না, একটা লাইকও করে যেও, যাতে আমি আমার ভিডিও আর অন্যান্য বন্ধুদের সাথে সামনে নিয়ে যেতে পারি। তো তারপর দেখো গুরুদেব বসে বড় মার সামনে একটা জবা ফুল দিয়েছি, পিঙ্ক কালারের জবা ফুল, আর বাকি ফুলগুলো চন্দন জবা দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ঠাকুরের ফটো বানিয়ে এনেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর কালকে কিন্তু বাসনগুলো কিনে এনেছি, সেটা আর আজকে শেয়ার করতে পারলাম না, আমি কালকের ভিডিওতে শেয়ার করব। সব কিছু কেনাকাটা কমপ্লিট, এখন শুধু একটা সিংহাসন এনেই ঠাকুরের ফটোগুলো দিয়ে আসন পেতে নেব। এইভাবে এই যে কাপড়ের উপর ঠাকুরের ফটো রেখে পুজো দিতে আমার কিন্তু ভালো লাগছিল না, লাগছে না আর কি। তো উপায় নেই, কিছু করার নেই, যেহেতু এখন ঠাকুরের সিংহাসন নেই, আনতে পারছি না, তো তার জন্য এইভাবে করেই কিন্তু আমি পুজো দিচ্ছি। কিন্তু আমি আমার অন্তর থেকে পুজো দিচ্ছি। তো আশা করছি গুরুদেব আমার এই পূজা গ্রহণ করবে, আমার জলভোগ গ্রহণ করবে। তো কালকে বাজার থেকে আসার টাইমে ওই যে ছোটো সোনাকে নিয়ে গেছিলাম। তো আসার টাইমে কিন্তু আমি এই যে প্যাঁড়া নিয়ে এসেছিলাম। তো দেখো, আমি পুজোটা করে নিয়েছি। ঠাকুরের সামনে কিন্তু আমার আরতি টারতি করা হয়ে গেছে। এখন পুজো দেওয়া কমপ্লিট। এখন যাব তুলসী তলায় জল ঢালতে। তুলসী তলায় জল ঢেলে, বৃন্দাজিকে জল ঢেলে, ধূপধুনা ফুল দিয়ে তারপর একটা নমস্কার করে চলে আসবো আবার ঘরে। আর যে কে না হোক, পুজো দেখ বা না দেখ, কিন্তু তুলসী তলায় জল ঢালাটা অনেক ভালো, নিজের শরীরের পক্ষেও, নিজের ভালোর পক্ষেও আর কি, মানে ভালো হয়, এটুকু জানি যে ভালো হয়। তুলসী তলায় রোজ জল ঢালা অনেক দরকার। পুজো না দিলেও সবাই কিন্তু তুলসী তলায় জল ঢালতে পারে। তারপরে এদিকে দেখো, সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো দিয়ে নিয়েছি। তো আমার পুজোর ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানিও। আর আমার কিন্তু এইভাবে গুছিয়ে পুজো দিতে অনেক বেশি ভালো লাগে। আর আমার পুজো দেওয়াটা তোমাদের কেমন লাগে, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো ছোটো সোনার শরীরটা একটু ভালো হওয়ার কারণে ছোটো সোনা কিন্তু খুব সুন্দর করে আজকে খেলাধুলা করছে। আর ওর হাসি খুশি দেখে আমারও আজকে মনটা অনেক ভালো লেগেছে, আমার মনটাও অনেক ভালো। তো তারপর ছোটো সোনাকে ঘরে রেখে সোজা চলে গেছি ছেলেকে স্কুল থেকে আনতে। তো আজকের ব্লগ ভিডিওটা এতটুকুই রইল। টাটা।